তো বন্ধুরা আরেকটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো এই হচ্ছে গেটটা, আর এখান থেকে কিন্তু প্রবেশ পথ। সামনে কিন্তু যে প্যান্ডেলটা করেছে সেটাও কিন্তু খুব সুন্দর করেছে। আর এইটা হচ্ছে জায়গাটা munshirhat খড়দহ বামুনপাড়াতে কিন্তু বিশাল আকারে পুজোর চলছে প্রস্তুতি।
আপনাদের জন্য আরেকটি খবর দিই, খুব আনন্দের খবর।
তো আজকে তোমাদেরকে পুজোটা দেখাবো আর মন্দিরটা দেখাবো।
আপনারা যারা উপস্থিত হচ্ছেন এখানে,
মন্দিরটা উদ্বোধন হলো, তো মন্দিরের সামনে যাওয়ার যে গেটটা, সেই গেটটা হচ্ছে এই গেটটা।
যে সকল ভক্তবৃন্দ এসে উপস্থিত হচ্ছেন, তাদের প্রত্যেককে
এখান থেকে কিন্তু ভেতরে প্রবেশ করার রাস্তা। আর দূরেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা, আর ডান দিকে চলছে কিন্তু যজ্ঞ। তো এই প্যান্ডেলের দু সাইডে কিন্তু অনুষ্ঠানের জন্য কিন্তু মাচা করে করা হয়েছে সবার মানে দর্শনার্থীদের বসে দেখার জন্য।
মায়ের উদ্বোধনী ফল আমরা এখনই দেওয়ার শুরু করব। মায়ের পুজোর প্রসাদ
তো এই জায়গা তোমরা হেঁটে হেঁটে তোমাদেরকে দেখাবো। এই সামনেটা কিন্তু যজ্ঞ হচ্ছে, বাবার যজ্ঞ।
ফল আমরা প্রত্যেককে দেব।
তো সামনেই রয়েছে ভোলে বাবার একটি স্ট্যাচু পুজো, আর সামনে রয়েছে এই হচ্ছে মন্দিরটা।
মন্দিরের সামনে আপনারা একে একে যাবেন, ভিড় করবেন না।
আর মন্দিরটার ভেতরে যাওয়া মায়ের কিন্তু মূর্তিটা কিন্তু খুব সুন্দর, মূর্তিটা তো দেখাবো।
আমরা
আর বাঁদিকে কিন্তু রয়েছে ফাংশন হবে, তো একটু পরে ফাংশন হবে, তো সেটাও তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর।
লাইন দিয়ে যারা ভলেন্টিয়ার আছে তাদেরকে বলছি, তোমরা একটু লাইন দেওয়ার ব্যবস্থা করো।
কিন্তু আস্তে আস্তে ভিড়ের পরিমাণটা কিন্তু বাড়ছে। আর পুজোর প্রসাদও বিতরণ হচ্ছে, যারা যারা চাও কিন্তু এসে পেয়ে যাবে।
আমরা মায়ের প্রসাদের ফল প্রত্যেক ভক্তবৃন্দের হাতে পৌঁছে দেব, সেটা এখনই দেব।
তো চলো সামনেটা যাই। এই হচ্ছে ভোলে বাবার একটা মানে এই যে পাশেই যে মূর্তি রয়েছে, এই যে স্ট্যাচু যেটা নড়ছে, অ্যানিমেটেড করেছে, খুব সুন্দর। আর মূর্তিটাও কিন্তু খুব সুন্দর, আর মন্দিরটাও কিন্তু খুব সুন্দর করেছে।
আমরা যে সমস্ত ভলেন্টিয়ার
প্রায় দক্ষিণেশ্বর kali মন্দিরের যে মানে প্যান্ডেলটা, প্যান্ডেল বলছি মন্দিরটা পুরো সেরকম তৈরি করেছে।
আমাদের এখানে উপস্থিত আছে, আমি অনুরোধ করছি
তো এখনই কিন্তু সন্ধ্যা, প্রায় সন্ধ্যার সময় কিন্তু এখনই ভিড়ের সমাগমটা দেখো তোমরা, কত মানুষের ভিড়।
আমাদের পূজার প্রসাদ ফল
এখন থেকেই ভিড়ের পরিমাণটা কিন্তু প্রচুর।
প্রত্যেক ভক্তবৃন্দের হাতে আমরা পৌঁছে দেব।
তো সামনে আর এখানে কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে, যাতে কোনো দর্শনার্থীর অসুবিধা হলে কিন্তু খুব তাড়াতাড়ি সাহায্য পেয়ে যায়।
আমরা একটু লাইন দেবেন আপনারা সকলে, পরপর লাইন দিন।
ঠিক আছে।
আমরা প্রত্যেকের হাতে পুজোর প্রসাদ তুলে দেব। একটু লাইন দিয়ে নেবেন সবাই, হুড়োহুড়ি করবেন না, একটু লাইন দিয়ে নিন, প্রসাদ নিয়ে যাবেন সকলে। প্রত্যেক ভক্তবৃন্দকে আমরা জানাচ্ছি, আপনারা লাইন দেবেন প্লিজ, কেউ দুবার ধরে নেবেন না, সবাইকে নেওয়ার সুযোগ করে দেবেন। আমাদের অনুরোধ, কেউ দুবার ধরে নেবেন না, সবাইকে নেওয়ার সুযোগ করে দিন। সবাই মায়ের ভক্ত, তাই সবাইকে নেওয়ার সুযোগ করে দেবেন। শ্রী শ্রী বিশালক্ষী মাতা আমাদের এই অনুষ্ঠান মঞ্চে আসেন। বহু মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে। মায়ের টানে, মায়ের আশীর্বাদ সবার কাছে পৌঁছায়। আপনারা সকলকে এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। সকলকে এই পুজোর প্রসাদ নেওয়ার সুযোগ করে দিন। আমাদের শ্রী শ্রী বিশালাক্ষী মাতা ঠাকুরানী প্রসাদ দিয়ে আপনারা প্রসাদ সংগ্রহ করুন। উপস্থিত হয়েছে জগৎ পুজোর প্রসাদ সংগ্রহ করুন এবং একজন অপরজনকে প্রসাদ নেওয়ার সুযোগ করে দিন। একজন দুবার নেবেন না। আমাদের মন্দিরের শুভ উদ্বোধন গতকাল হয়ে গেছে। মায়ের আপনাদের জন্য আরেকটি খবর দিই, খুব আনন্দের খবর। আপনারা যারা এসেছে উপস্থিত হচ্ছেন এখানে, যে সকল ভক্তবৃন্দ এসে উপস্থিত হচ্ছেন তাদের প্রত্যেককে আমাদের মায়ের পুজোর ফল আমরা এখনই দেওয়া শুরু করব।
মায়ের পুজোর প্রসাদ ফল আমরা প্রত্যেককে দেব। মন্দিরের সামনে আপনারা একে একে যাবেন, ভিড় করবেন না। আমরা লাইন দিয়ে যারা ভলেন্টিয়ার আছো তাদেরকে বলছি, তোমরা একটু লাইন দেওয়ার ব্যবস্থা করো। আমরা মায়ের প্রসাদের ফল প্রত্যেক ভক্তবৃন্দের হাতে পৌঁছে দেব, সেটা এখনই দেব। আমরা যে সমস্ত ভলেন্টিয়ার আমাদের এখানে উপস্থিত আছেন, আমি অনুরোধ করছি
আমাদের পূজার প্রসাদ ফল প্রত্যেক ভক্তবৃন্দের হাতে আমরা পৌঁছে দেব। আমরা একটু লাইন দেবেন, আপনারা সকলে পরপর লাইন দিন। আমরা প্রত্যেকের হাতে পুজোর প্রসাদ তুলে দেব। একটু লাইন দিয়ে নেবেন, সবাই হুড়োহুড়ি করবেন না, একটু লাইন দিয়ে নিন, প্রসাদ নিয়ে যাবেন সকলে। প্রত্যেক ভক্তবৃন্দকে আমরা জানাচ্ছি, আপনারা লাইন দেবেন প্লিজ, কেউ দুবার ধরে নেবেন না, সবাইকে নেওয়ার সুযোগ করে দেবেন। আমাদের অনুরোধ, কেউ দুবার ধরে নেবেন না, সবাইকে নেওয়ার সুযোগ করে দিন। সবাই মায়ের ভক্ত, তাই সবাইকে নেওয়ার সুযোগ করে দেবেন। পুজোর প্রসাদ সংগ্রহ করুন এবং একজন অপরজনকে প্রসাদ নেওয়ার সুযোগ করে দিন, একজন দুবার নেবেন না। আমাদের মন্দিরের শুভ উদ্বোধন গতকাল হয়ে গেছে। মায়ের বহু মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে। মায়ের টানে, মায়ের আশীর্বাদ সবার কাছে পৌঁছায়। আপনারা সকলকে
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
সকলকে এই পুজোর প্রসাদ নেওয়ার সুযোগ করে দিন। আমাদের শ্রী শ্রী বিশালাক্ষী মাতা ঠাকুরানী দিয়ে আপনারা প্রসাদ সংগ্রহ করুন। উপস্থিত হয়েছে মধ্যপ্রদেশের ইন্দোর থেকে কিষান ভগত, যার গান শোনার জন্য দূর দূরান্ত থেকে বহু।